যারা এই ঈদে নতুন একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদেরকে welcome জানাবো ভিভোর ফ্ল্যাগশিপ শোরুমের পক্ষ থেকে। এখানে ভিভোর নতুন যে কোনো মডেলই অ্যাভেলেবল পাবেন এবং সাথে পাবেন আকর্ষণীয় গিফট। এটার লোকেশনটা বলে দিচ্ছি, ভিক্টর রোড, জাহাজ বিল্ডিংয়ের আগে। আর পুরান বাস স্ট্যান্ড থেকে যদি যান তাহলে দেখবেন শামসুর রহমান খান পৌর সুপার মার্কেটের অপোজিট সাইডে Prince Plaza. Thank you so much. সবাই এই শোরুমটি ভিজিট করবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি অফার আছে।
গাইস, অনেক জ্যামের কারণে একটু যাইতে লেট হতেছে। আমি এখন শোরুমের ভিতরে ঢুকবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কি খবর আপনার?
এই তো ভালো। আপনাদের শোরুমটা একদমই নতুন দেখলাম, এটা কি আগেও ছিল?
জি জি জি, এটা আগে আমাদের ছিল ছোট পরিসরে, এখন কোম্পানির হচ্ছে একটু বড় জায়গা খুঁজলো, পরে আমরা এখন পাশের দুইটা সহ একদম বড় করে বড় পরিসরে ভিভো ফ্ল্যাগশিপ স্টোর নামে আমাদের নতুন শপের শুরু হয়েছে।
মানে এত বড় শোরুম তো টাঙ্গাইলে আর নাই।
না, এটাই প্রথম।
এখন এত বড় শোরুম, মানে কাস্টমার ফ্যাসিলিটি কি? আমি যদি একটু
কাস্টমারের আমাদের কোম্পানি বরাবরের মতোই এবারও ঈদের আগে ঈদের খুশি অফার একটা দিয়ে দিছে, যে অফারের মধ্যে থাকছে আমাদের নতুন যে ডিভাইসটা লঞ্চ হয়েছে ভিভো V55, এটার সাথে ফোনের সাথে buy one get one, buy one get one free একটা স্মার্ট ওয়াচ।
get one,
এটার দাম হচ্ছে 4799 টাকা। এটারও আমরা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকতেছি। এবং দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে আমাদের V40 Lite, এই ফোনটার সাথে বাই ওয়ান গেট ওয়ানে আমাদের ভিভোরই হিরো L15 AirPods, এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে 1999 টাকা।
আর ফোনের প্রাইস?
ফোনের প্রাইস হচ্ছে 28।
তারপরে আর কি কি মডেল আছে?
এরপরে আছে হচ্ছে Y29, এটা আমাদের নতুন একটা নিউলি লঞ্চ হওয়া ডিভাইস। এটার সাথে এটার তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্টের সাথে বাই ওয়ান গেট ওয়ানে থাকছে হচ্ছে হিরো V10 neck band, এটার দাম 999 টাকা।
এটা দামও 999 টাকা।
জি, আর আমাদের শোরুম নতুন হওয়া উপলক্ষে আমরা প্রত্যেকটা ফোনের সাথেই আমাদের একটা এয়ারপড দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফোনের সাথে
মানে যে কোনো ফোন কিনলে এয়ারপড পাবে এখান থেকে,
এয়ারপড পাবে কাস্টমার। এবং আরেকটা ফ্যাসিলিটি দিচ্ছি, সেটা হচ্ছে এটা কোম্পানি দিচ্ছে, প্রত্যেকটা ফোনের সাথে গ্রামীণ এবং বাংলালিংক গ্রাহকরা পাচ্ছে হচ্ছে ইন্টারনেট অফার।
Internet offer. আর আপনাদের শোরুমে কি কি মানে ফোন ছাড়া কি কি ফ্যাসিলিটি আছে?
আমাদের হচ্ছে ভিভোরই অ্যাক্সেসরিজের ব্র্যান্ড হচ্ছে রিরো, আমাদের প্রত্যেকটা রিরো প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল পাই যাবেন।
পাওয়ার ব্যাংক, তারপরে earbuds, neck band,
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে, neck band আছে, ব্রাশ থেকে শুরু করে চার্জার অনেক কিছুই আছে। তারপরে হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচ আছে।
smart watch, brush থেকে শুরু করে সবই আছে।
হ্যাঁ,
আপনাদের কাস্টমার ফ্যাসিলিটি কেমন, যেমন ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা কেমন?
ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে ফোনের ক্ষেত্রে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরের স্মার্ট ওয়ারেন্টি থাকবে এবং life time free service. Parts ব্যতীত যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসটা লাইফ টাইম কাস্টমার পাবে।
মানে 15 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে রিপ্লেস পাবে,
হার্ডওয়্যার জনিত কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে,
চেঞ্জ পাবে, আর এমনি ওয়ারেন্টি পাবে 1 বছর পর্যন্ত।
1 বছরের ওয়ারেন্টি পাবে।
আর আপনাদের স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু যদি একটু বলেন।
আমাদের হচ্ছে বর্তমানে 10,499 থেকে শুরু, 464 Y03T model.
এটার পরে আপনার কোনটা?
এরপরে আছে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা Y19S, 15,499 থেকে শুরু।
Y19S।
19S এর পরে আছে আমাদের Y29 নতুন ডিভাইস, 20,000, 22,000, 24।
গাইস, এটা হলো ভিভোর এক্সক্লুসিভ রুম, এটা টাঙ্গাইল সদর। এর লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে FR Khan Prince Plaza, Victoria Road, Tangail.
যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য বেনিফিট কি থাকবে যদি একটু বলতেন।
ভিডিও দেখে যদি কেউ আসে, সেটা হচ্ছে আপনার নাম বললে আমরা হচ্ছে স্পেশালি তার জন্য এক্সট্রা কিছু গিফট অফার দিয়ে দিই।
গাইস, যদি কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই এক্সট্রা গিফট অফার থাকবে। গাইস, আমি লোকেশনটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভিক্টোরিয়া রোড, কালীবাড়ি ব্রিজের অপোজিট সাইডেই।